কিন্তু আদতে এটা কোনো, এটা আমরা বলবো না যে এখানকার এই যে ধরনের প্রোডাক্ট রয়েছে অর্থাৎ এই প্রত্যেকটা ফ্লোরে ভিন্নতা একটা, মানে এক একটা ফ্লোর এক এক টাইপ, এটা গার্মেন্টস ফ্লোর, প্লাস্টিক দ্রব্যের স্টোর। সুতরাং এটা এখানে সেই হিসাবে এই অগ্নি নিরাপত্তা ব্যবস্থা ছিল, এটা খুবই নগণ্য, একদম খুবই মানে না বললেই চলে, একেবারেই সর্বনাশের।
কয়টা ফ্লোরে ছিল? কয়টা ফ্লোরে এবং এবং কতগুলো ছোট ছোট কারখানায় আগুনটা ছিল?
আগুনটা আপনার পাঁচতলা ছয়তলা থেকে শুরু করে সাততলা পর্যন্ত ছড়িয়েছে, তবে নিচের দিকে আগুন ছিল না। এটার সোর্স আমাদেরকে বুঝতে হলে আমাদের একটু তদন্ত করতে হবে, তবে এখন পর্যন্ত আমরা সোর্স করতে পারি নাই। তবে কোনো না কোনো ভাবে সোর্স হয়ে থাকতে পারে, মানে আগুন এটা ইলেকট্রিক শর্ট সার্কিট হতে পারে, আবার কোনো সিগারেটের আগুন হতে পারে, আবার কোনো অন্যান্য ধরনের হতে পারে। এটা আমাদের তদন্ত করে তারপরে
সময়
না, এখন পর্যন্ত আমরা জানতে পারিনি।
আচ্ছা, একটা জিনিস যখন জেনেছি যে এই একই ভবনে এর আগে আরো দুইবার আগুন লাগার কথা শুনেছি, একটা দুই হাজার চোদ্দ সালে এবং দুই হাজার তেইশ সালে এই একই সময়ে যতটুকু জানতে পেরেছি। তো যেহেতু এর আগে দুইবার আগুন লেগেছিল, তাহলে আপনারা বলছেন যে আপনাদের ফায়ার সেফটি এখানে ছিল না, ফায়ার লাইসেন্সই ছিল না, তাহলে এমন অবস্থায় এটা কি আপনাদের গাফলতি মনে করেন কিনা যে এই দুইবার আগুন লাগার পরেও এই ভবনটা ধ্বংসভাবে ছিল?
আমি আমাদের গাফিলতি মনে করি না, এই জন্য যে আমাদের একটা পদ্ধতি রয়েছে, আমরা প্রথমে পরামর্শ দেই, তারপরে আমরা নোটিশ দেই, নোটিশ দেওয়ার পরে আমরা এই নোটিশ বিভিন্ন জায়গায় পরিস্থিতি দেওয়া হয় এবং ওনাকে বারংবার বলা হয়েছে এবং এটা গাফিলতি হতে পারে, এটা সেই মালিকের এন্ডে হতে পারে, তবে আমাদের সংস্থা আমি বলতে পারি ফায়ার সার্ভিস থেকে কোনো রকম গাফিলতি নেই।
ফায়ার সার্ভিসের নিয়ম অনুযায়ী ট্যানারি খুলে যাওয়ার পরে এখানে যে প্লাস্টিকের বানানো সে হিসেবে আপনি ধরনের চামড়া
ফায়ার সেফটি যে কোনো বাণিজ্যিক ভবনে ফায়ার সেফটি এটা অভিযোগ আইন অনুযায়ী অবশ্যই থাকবে, এটা যে কোনো জায়গাতেই থাকতে হবে, এটা সরকারের আইন।
হ্যাঁ, আপনি লাইভে দাঁড়িয়ে আছেন। আপনি দাঁড়াইতে যাবো, ওখান থেকে মা ফোনটা নিয়ে আসবো।
না, আমরা আমাদের একটা প্রশ্ন রয়েছে, আমরা এটা সার্ভে করি, সার্ভে করে দেখি, তারপরে এটা আসলে কতটুকু লাগলো এবং কতটুকু এটা ফায়ার রিস্ক অ্যাসেসমেন্ট করার পরে এটা আমাদের কার্যকর হয় এবং আমরা সেই অনুযায়ী তার ফায়ার এবং ফায়ার যেগুলো দরকার এবং রেগুলেশন যেগুলো আছে সেগুলো না থাকলে আমরা কখনোই ফায়ার দেই না, এবং এটা আপনার দেওয়া হয়।
মিডিয়া আমি আমি ট্রাই করবো, আমি ট্রাই করবো। কয় মিনিট আছে? মিনিট।
এখানে পায়ে সময় থাকে লাগার পরে বলছেন সাথে সাথে।
আপনারা এসেছে, আসার পরও অল্পক্ষণ সময় আপনার বিস্তার লাভ নিয়ন্ত্রণ আপনারা কি বাধার সম্মুখীন হয়েছে, বাধার সব মিলিয়ে এত সময় কেন লাগে? প্রায় তিন ঘন্টা, তিন ঘন্টা কিন্তু কোনো সমস্যা হয়েছিল কিনা?
আমাদের আমাদের সফলতা কি তিন ঘন্টা, এটা তো আমাদের, আমি বলবো এটা আমাদের জন্য সফলতা। তিন ঘন্টায় যে আগুনটা নিয়ন্ত্রণে আনতে পেরেছি, এটা আমাদের
এদিকে তাকে বলে,
ভাই সামনে তাকায় বলেন, সামনের দিকে তাকা।
সবচেয়ে বড় সফলতা। আগুনটা বিস্তার লাভ করে। আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের টিটিএল কিন্তু আসছে,
এদিকে তাকে কথা বলতে বলে।
ভাই ক্যামেরা তাকা। ভাই ভাই ক্যামেরা ক্যামেরা সামনে দিকে মাইক্রোফোন নিয়ে
টিটিএল আমরা আমরা দিতে পারি নাই, টিটিএল ডিপ্লয় করতে আমরা পারি নাই। সুতরাং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আপনার ইলেকট্রিসিটি লাইনগুলো, পোলগুলো রাখা আছে এবং বিল্ডিং গুলো কেমন আছে। সুতরাং আমাদের কিন্তু আমাদের যেই শক্তিমাত্রা, এটা কিন্তু আমরা সম্পূর্ণ দেখাতে পারি নাই। আমরা তেরোটা ইউনিট এনেছি, বাট কাজ করতে পেরেছি বেসিক্যালি আট থেকে নয়টা ইউনিট। আমরা বলছি এগারোটা ইউনিট কাজ করেছে, কিন্তু বেসিক্যালি এটা প্রথম থেকে যদি কাজ করতে পারতো তাহলে হয়তো আরো কম সময় লাগতো। তবে আমাদের এই পর্যন্ত যে এটা বিস্তার লাভ করে নাই, এটাই আমাদের সবথেকে বড় সফলতা। আগুনের ক্ষয়ক্ষতি সম্পর্কে বলছি, এখনো নির্বাপন হয় নাই। এখন আমরা নিয়ন্ত্রণ দিয়েছি, এটা নির্বাপন যখন হবে এরপরে আনুমানিক একটা ক্ষয়ক্ষতি হবে আমরা বলতে পারবো, এবং তদন্ত সাপেক্ষে ফাইনালি আমরা টোটাল কি ক্ষতি হয়েছে এটা বলতে পারবো। ভাই, কেউ ভিতরে আটকা আছে?
আচ্ছা, ঠিক আছে।